বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, অন্যান্য মঙ্গলবারের মতো এবারের আজকের মঙ্গলবারেও আমরা সেই শিল্প আড্ডায় মেতে উঠব। তো আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই শিল্প আড্ডায় সভাপতিত্ব করছেন অত্যন্ত কাঙ্ক্ষিত ব্যক্তিত্ব। আসলে এটা আমাদের ভাবনার অতীত যে স্যারকে আমরা আমাদের মধ্যে পাবো, তাই এটা আমাদের একটা বিশাল যোগ আমাদের এই আজকের আয়োজনে। আজকের সভায় সভাপতিত্ব করবেন জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম, চেয়ারম্যান গণিত বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সাভার, ঢাকা, এবং সভাপতি governing body major general Mahmud Hasan Adarsha college. তারা আপনাকে স্বাগত জানাচ্ছি আর কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের সভায় সভাপতিত্ব করার জন্য। এখানে সঙ্গে তার পাশাপাশি আজকে আরো এই শিল্প আড্ডার পালক যোগ করেছেন, সৌন্দর্যের পালক বা নান্দনিকতা যোগ করেছেন আমাদের সম্মানিত সভাপতি মহোদয়ের যে সহধর্মিনী প্রফেসর নুসরাত ফারহানা, আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের এই আয়োজনে। প্রিয় দর্শক শ্রোতা, আর যারা কথা বলবেন আজকের এই নন্দন তত্ত্বের দ্বিতীয় পর্বে, প্রফেসর জনাব সোহেল সৌকর্য, সরা শিল্পী, এই হলো আর কি, প্রভাষক প্রফেসর একই জিনিস, আবার টিচার সবাই প্রফেস করে, বক্তব্য দেয়, কথা বলে, এই আর কি, ওই অর্থে বলছি।
প্রফেসর না, প্রভাষক।
ডক্টর আলী রেজা, উনি কলেজ শিক্ষক আছে, কলেজ শিক্ষকই বলবো। কবি শামীম রেজা, অবশ্যই কলেজ শিক্ষক। গোপীনাথ দত্ত কলেজ শিক্ষক আছেন। রোকেয়া রুকু কলেজ শিক্ষক। মুজিবুর রহমান মিলন অধ্যক্ষ, কালিহাতি শাহজাহান সিরাজ কলেজ আছেন। কলেজ শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আছেন। মোহাম্মদ নাজমুল হাসান কলেজ শিক্ষক এবং এস কে রাইয়ান কলেজ শিক্ষক। তাই আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর প্রথমেই এই একটা কি বলে দুরূহ বলবো না কি বলবো, এই যে নন্দন তত্ত্ব, এটার কাঠিন্য এবং এর গুরুত্ব অনুধাবন করে আমরা প্রয়োজন বোধ করেছি যে একই বিষয়ে দুই দিন কথা বলবো। তাই গত যে মঙ্গলবার আমরা এই বিষয়ে কথা বলেছি এবং আজকেও আমরা ওই বিষয়েই কথা বলবো, অর্থাৎ নন্দন তত্ত্বের উপরে দ্বিতীয় পর্ব। শুরুতেই আমি শুরু করবার জন্য আহ্বান করছি জনাব সোহেল সৌকর্য, সরা শিল্পী। স্যার সোহেল সৌকর্য, হ্যাঁ কথা বলুন।
আমার তো হাত পা ঘামতে আমি কোনো তাত্ত্বিক তাত্ত্বিক কোনো পড়াশোনা।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সঞ্চালক, শিল্পবোদ্ধা, সাহিত্য অনুরাগী, আমাদের অত্যন্ত কাছের মানুষ, পরাণ সখা বন্ধু হয়ে আমার অধ্যক্ষ আমিনুল ইসলাম উজ্জ্বল স্যার, এবং আজকে আমাদের যে সাপ্তাহিক একটা বুদ্ধিবৃত্তিক আড্ডা, শিল্পতাত্ত্বিক যে আড্ডা, সে আড্ডায় এসেছেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির গণিতের বিভাগীয় প্রধান, এই কলেজের পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি সাহিত্যবোদ্ধা নজরুল ইসলাম স্যার, তার সহধর্মিণী, তারপরে সমবেত শিল্পবোদ্ধা, শিল্প অনুরাগী সুধীমণ্ডলী, সবাইকে আমার নান্দনিক, শৈল্পিক এবং মাঙ্গলিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কিছু অনুভূতি ব্যক্ত করব। আসলে আমি তাত্ত্বিক আলোচনায় যাব না, পঠন পাঠন কম। আমার হাতে একটা বই এসেছে সৈয়দ আলী আহসানের শিল্পবোধ ও শিল্প চৈতন্য। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে আর্টের উপর বেশ কয়েকটা বক্তৃতা করেছিলেন, তার একটা সংকলন। সেখানে ফরাসি শিল্পকলা, পাশ্চাত্য শিল্পকলা, আমরা ভারতবর্ষের শিল্পকলা, এর উপর ওনার বেশ তাত্ত্বিক আলোচনা আছে। নামটা আমার কাছে খুব অসাধারণ মনে হয়, শিল্পবোধ ও শিল্প চৈতন্য। অনেকে বলে থাকে যে লোকটার শিল্পবোধ ছিল, শিল্প চৈতন্য ছিল না, অনেকে ব্যঙ্গ করে বলে। আসলে আমাদের সকলের একটু শিল্পবোধ থাকা দরকার। এই ব্যাপারে আমি একটু রসের অবতারণা করি। আমাদের টাঙ্গাইলের খুব বড় কবি এবং গল্প লেখক, রম্য গল্পের রচয়িতা তারাপদ রায়, ওনার একটা বই আছে রস ও রমণী। উনি ব্যঙ্গ করে বলেছিলেন, রসবোধ মহিলাদের, যাদের কোনো বোধই নাই তাদের আবার রসবোধ। আসলে রসবোধ বোধ আসলে খুব সূক্ষ্ম অনুভূতির ব্যাপার, শিল্পবোধ আসলে তাই। দীর্ঘদিন চর্চার মধ্য দিয়ে, পঠন পাঠনের মধ্য দিয়ে একটা শিল্প চেতনা, একটা নান্দনিক বোধ উপলব্ধি তৈরি হয়। যেহেতু আমরা আসলে বাংলা সাহিত্যের মানুষ, কম বেশি বাংলা সাহিত্য পড়ার চেষ্টা করি বা বিশ্ব সাহিত্যের টুকটাক খোঁজ রাখার চেষ্টা করি। সাহিত্যে কিভাবে নন্দনতত্ত্ব কাজ করে বা একটা সাহিত্যকর্মের যে একটা শিল্প মূল্য, এটা কমন একটা শব্দ, খুব বহুল ব্যবহৃত আর কি, যে মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের শিল্পমূল্য আলোচনা করা, এটা কমন একটা একাডেমিক একটা বিষয়। এই শিল্পমূল্য বিষয়টা কি আমার মনে পড়তেছে, মাইকেল মধুসূদন দত্তের যে মেঘনাদ কাব্য, ওনার যে সূচনাটা, উনি বললেন, তুমি আইসো দেবী অমৃত ভাসিনী, কবির চিত্ত ফুলবন মধুলয়ে প্রচমধুচক্র, গৌরজন যাহে আনন্দে করিবে পান সুধা নিরবধি। তাহলে এমন একটা মধুচক্র, মৌচাক, এমন একটা কাব্য উনি লেখার উদ্যোগ নিলেন, যার মধ্যে গৌরজন বাঙালি পাঠক রস খুঁজে পাবেন। কি রস সেটা? মহাকাব্যের রস, কবিতার রস। এবং প্রচলিত যারা আপনার রসতাত্ত্বিক, আলংকারিক, তারা দশটা রসের কথা বলেছে। এটা খুব কমন একটা একাডেমিকের বিষয়। বীর রস, করুণ রস, হাস্যরস, রুদ্র রস, শৃঙ্গার রস, এই ব্যাপারগুলো। এখন আমার ইউনিভার্সিটির ছাত্ররা বলেছেন আসলে রস জিনিসটা কি? একটা কবিতার মধ্যে, একটা গল্পের মধ্যে, একটা সাহিত্যকর্মের মধ্যে রস আমরা কিভাবে আস্বাদন করব? আমরা সাধারণত রস জিহ্বা দিয়ে আস্বাদন করি, আমরা লেহন করি, আমরা চেটে খাই। তাহলে আমরা কি একটা কবিতার পৃষ্ঠা উল্টিয়ে তার মধ্যে আমি কি জিভ, তাই না, দিয়ে কি আমি লেহন করার চেষ্টা করব? তখন আমার স্যাররা বলতেন যে একটা সাহিত্য পড়ার পরে তোমার মধ্যে যে একটা অনুভূতির সঞ্চার হয়, কখনো ভয়ের, কখনো করুণার, কখনো আবেগের, বা একটা মহৎ সাহিত্য পড়ার পরে তোমার যে একটা পুলকানুভূতি, আনন্দানুভূতি, ওটা তোমার একটা রস। এবং নিঃসন্দেহে আমরা জানি যে কবিতা শুধু আসলে বক্তব্য দিয়ে কবিতা লেখা হয় না, তার মধ্যে আঙ্গিক থাকে, উপমা উৎপ্রেক্ষা থাকে, যেটা জীবনানন্দ বলতেন যে উপমাই কবিতা। যদি একটা খণ্ডিত কথা, উপমা থাকতে হবে, উৎপ্রেক্ষা থাকতে হবে, ছন্দ অলঙ্কার থাকতে হবে, ঠিক আছে, চিত্রকল্প থাকতে হবে, সবকিছু মিলিয়ে কবিতা কবিতা হয়ে ওঠে। বা শিল্পের যে কতগুলো সতর্কতা থাকে, এগুলো আমি আসলে ব্যাখ্যা করতে পারবো না। কিন্তু আমি যখন পড়তে যাই তখন দেখি যে একটা কথা যখন খুব সাদামাটা ভাবে উপস্থাপিত হয়, তখন সেটা আমার কাছে মনে হয় না যে একটা মহৎ শিল্প। যখন এর মধ্যে আমি কিছু নৈপুণ্য দেখি আর কি, শিল্প নৈপুণ্য, কবিত্বের একটা ছাপ, কল্পনা প্রতিভা বা ভাষার আলংকারিক যে দিকগুলো আর কি। যেমন আমরা বলতে পারি রবীন্দ্রনাথের শাহজাহান কবিতা, কি সুন্দর একটা উপমা আর কি। এ কথা জানিতে তুমি ভারতীশ্বর শাহজাহান, কালো স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান, শুধু তব অন্তরে বেদনা চিরন্তন হয়ে থাক সম্রাটের ছিল এ সাধনা। তারপরে যায় যদি যাক, লুপ্ত হয়ে যাক, শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালীর কপলে তরে শুভ্র সবুজ জল, এ তাজমহল, এ কাল মহাকাল, সেটাকে একটা তরুণী হিসেবে উনি চিত্রিত করলেন। কোন একটা ক্রন্দসী, কোন একটা রোদসী নারী, তাই না? তার চোখ বেয়ে অশ্রুবিন্দু গড়িয়ে পড়তেছে আর কি। চোখের কোল থেকে এঁকে বেঁকে অশ্রুর স্রোত রেখা ঠোঁটের প্রান্তে এসে হয়ে গেছে বৈশাখী নদী যেন শেষে, তুমি কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছ। সেই যে অশ্রুবিন্দু চিকচিক করতেছে, তার মধ্যে একটা করুণ রসের যে সঞ্চার, ঠিক আমাদের তাজমহল তাই। কালের কপোল তলে শুভ্র সবুজ জল, এক বিন্দু নয়নের জল, তাজমহল। এটাই হলো আমার কাছে মনে হয় যে নন্দনতত্ত্ব। আমি তাত্ত্বিকভাবে ব্যাখ্যা করতে পারবো না, আমার একটা প্রস্তুতি লাগবে। আমার বইটাই আছে শিল্প শিল্প চৈতন্য ভালোভাবে পড়লে পাশ্চাত্য শিল্পনীতি সম্পর্কে তাত্ত্বিক কথাবার্তা। এর আগে আমার বন্ধু যে কথাগুলো বলেছিলেন, ওই বইটা এখন খুব নোট আকারে পাওয়া যায় স্যার। এই যে সৌমিত্র শেখরের যে বইটা বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা, সেখানে স্যার রিয়েলিজম বা পরাবাস্তববাদ এই ব্যাপারগুলো, মার্ক্সবাদ, এই ব্যাপারগুলো তো পাওয়া যায়। যাই হোক, আমার আসলে শিল্পের প্রতি একটা আগ্রহ আছে। যা কিছু সুন্দর, যা কিছু দৃষ্টিনন্দন, যা কিছু নয়নাভিরাম, যা কিছু হৃদয়গ্রাহী, তার মধ্যে আমার একটা ঝোঁক আছে, একটা আগ্রহ আছে। আমি রসপিপাসু। এ ব্যাপারে আমাদের সাধক রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যে মা আমাকে কাঠ পাথরের মতো নিরস করে রেখো না, একবারে রসে চুবিয়ে রসে বসে রেখো। আমি আসলে শিল্প সাহিত্যের রস আস্বাদন করতে চাই, আপনারা শুধু সূত্রটা ধরিয়ে দেবেন। সকলকে আরো শিল্পানুরাগী হওয়ার জন্য, সাহিত্যের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য, মহৎ সাহিত্য আপনাদের মধ্যে এক ধরনের সংবেদনশীলতা তৈরি করুক। আপনারা যারা বৃহত্তর পাঠক সমাজ আছেন, সুধী সমাজ আছেন, যাদের উদ্দেশ্যে আমরা এই কথাগুলো বলতেছি, আপনারা যান্ত্রিক হয়েন না, যন্ত্র সর্বস্ব হয়েন না। আপনারা সাহিত্যের রসে, শিল্পের রসে নিজেকে আপ্লুত করেন। মনে যেটা কোমল অনুভূতি আছে সেটা যেন মরে না যায় আর কি। সেই রবি ঠাকুরের গানের মতো আর কি, জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো। সকলকে শিল্পের করুণার রসে আর্দ্র হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার এলোমেলো কথা ইতি টানছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ কলেজ শিক্ষক সোহেল সৌকর্য, স্বরাজ শিল্পী। যদি উনি বারবার বলছিলেন যে উনি এই তাত্ত্বিক কথা বলবেন না, অথচ পুরোটাই তাত্ত্বিকতাই পূর্ণ ছিল। ভালো, সেটাও একটা, এটার মধ্যে একটা নান্দনিকতা আছে। তো পরবর্তী সূত্র।